পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয়েছে দেবীপক্ষ। তবে ধর্মীয় রীতি মেনে মহালয়ার দিন থেকেই কিন্তু শুরু হয়েছে দুর্গাপুজো। ইতিমধ্যে সেজে উঠেছে বিভিন্ন ক্লাব ও পুজো উদ্যোক্তা কমিটিগুলির পূজা মণ্ডপ। মণ্ডপে মণ্ডপে চলছে শেষ তুলির টান। দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়া শহরে বেশ কিছু বড় বাজেটের পুজো হচ্ছে, তবে তার মধ্যে একটি হলো বনকর ওরিয়েন্টাল ক্লাব। এবছর তাদের 49তম দুর্গোৎসব। পুজোর বাজেট 23 লক্ষ টাকা। মায়ের প্রতিমা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জা কলকাতার নবদ্বীপের শিল্পীদের দ্বারা করা হচ্ছে। মায়ের প্রতিমাতেও রয়েছে ধর্মীয় ভাবাবেগ। এবারে তাদের থিম মাটির ঘরে মা, সবটাই কাল্পনিক। এ বিষয়ে ক্লাব কর্মকর্তারা কি জানিয়েছেন শোনাবো।
আগরতলার ও কলকাতার বিশিষ্ট শিল্পীদের নিয়ে আমাদের মূর্তি বানানো হচ্ছে। তারপরে প্যান্ডেলে আছে কলকাতায়, লাইটও আমাদের কলকাতায়। এবার আমাদের পুজোর বাজেট হচ্ছে প্রায় 23 লক্ষ টাকা। গত বছর থেকে আমরা একটু বেশি বাজেট করেছি, কারণ হচ্ছে গত বছর আমাদের বন্যার কারণে বাজেটটা কিছু কম হয়েছিল, তো যার কারণে আমরা এই বছর চাইছি মানুষকে আরো বড় আকারে পুজো দেখানোর জন্য।
মূলত এবছর আপনাদের প্যান্ডেল কিসের আদলে তৈরি করা হচ্ছে?
এবার আমাদের প্যান্ডেল তৈরি হচ্ছে মাটির ঘরে মা।
আপনারা শুনলেন ক্লাব কর্মকর্তাদের বক্তব্য। সেই সাথে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে এই পুজো মণ্ডপের দ্বার এবং পুজোয় সকলকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন ক্লাব কর্মকর্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।